হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমরা এসেছি হচ্ছে ইন্ডিয়াতে, যখন গেছিলাম তখন হচ্ছে কৃষ্ণনগর মেলা হচ্ছিল। এটা আসলে কিসের মেলা আমি সঠিক জানি না, কিন্তু কৃষ্ণনগর গোপাল ভাঁড়ের যে রাজবাড়িটা আছে ওখানে মেলা হচ্ছিল। তো আমরা ওখানে গিয়েছিলাম মেলায় ঘুরতে। আমার মামা বাড়ি থেকে কৃষ্ণনগরের মেলায় গেছিলাম ঘুরতে। আমার মামাতো ভাই বোন এবং বৌদিরা, তারপরে ভাইয়ের বউ, আমরা পাঁচ ছয় জনে মিলে গেছিলাম ঘুরতে। আর মেলায় যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা মানে সন্ধ্যার একটু আগে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে গেছিলো। আর এই যে আমরা এখন মেলার ভিতরে যাচ্ছি। আর রাজবাড়িতে আমরা ঢুকতে পারিনি, রাজবাড়ি নাকি বন্ধ ছিল এবং কাউকে ঢুকতে দিচ্ছিল না। এজন্য শুধু আমরা মেলা ঘুরেছিলাম, মেলা ঘুরে চলে এসেছি। আর এখানে যে একটা গাছ আছে, এই গাছটা একদম ভিতরে একদম ফাঁকা, গাছের ভেতরে কিচ্ছু নেই, মানুষ গিয়ে দাঁড়াতে পারে। ওই যে আমার মামাতো ভাই, ও হচ্ছে ভিতরে গেছে। দেখতে ভয়ও লাগছিল যে ভিতরে পোকামাকড় কিছু থাকে কিনা, যেহেতু রাতের বেলা। তো গাছের ভিতরে একদম ফাঁকা ছিল। আর এই গাছটার বয়স নাকি অনেক, আসলে আমার সঠিক জানা নেই। এই মেলাটাও অনেক এরিয়া নিয়ে বসেছিল। আসলে অল্প সময়ের মধ্যে মেলাটা পুরো সম্পূর্ণ ঘুরে দেখা কখনোই সম্ভব না, অনেক সময় হাতে নিয়ে যেতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে রাজবাড়ির গেট। তো রাজবাড়ির ভিতরে যেহেতু ঢুকতে দিচ্ছিল না, আমরা গেটের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু মেলার ভিতরে দোকানপাট ঘুরে দেখছিলাম এবং গেটের সামনে একটি ভিডিও করলাম, ছবি তুললাম। আর ইন্ডিয়ায় যেহেতু সবাই হচ্ছে রাত্রের বেলায় বেশিরভাগ ঘোরাঘুরি করে, তো আমরাও রাত্রের বেলায় গেছিলাম, সন্ধ্যার সময় গেছিলাম। আর রাত নয়টা দশটা বেজে গেছিলো মেলা ঘুরে বাড়ি আসতে। বা মেলা থেকেও আমার মামাবাড়ি যেতে অনেকটাই টাইম লাগে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। আর এখানে যে আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম, ভিডিও দেখছিলাম, ভিডিও করছিলাম, কে কেমন ছবি তুলেছে সেগুলো দেখছিলাম। এখন হচ্ছে আমরা মেলার ভিতরে যে এসেছি, তো মেলাটা ঘুরে দেখব।
আর মেলায় অনেক দোকান এসেছিলো, সুন্দর সুন্দর জিনিসও এসেছিলো। আমরা কিছু কেনাকাটা করিনি অবশ্য, এমনিই মেলাটা ঘুরে দেখেছি, ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম। এই যে সবগুলো আছে ফুচকার স্টল। আর ইন্ডিয়ার ফুচকা আর বাংলাদেশের ফুচকা একদমই আলাদা। ইন্ডিয়ায় ফুচকার ভিতরে কোনো ডিম দেয় না, তারপরে পেঁয়াজ দেয় না, কিন্তু বাংলাদেশে তো ইন্ডিয়া মানে বাংলাদেশে ফুচকা হচ্ছে ডিম দেয়, পেঁয়াজ দেয়। আর ইন্ডিয়াতে আছে ফুচকা একটা একটা করে আলুর পুর দেবে আর আপনার হাতে দেবে, সেভাবে খেতে হবে। এখানে যে রাইডসগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে অনেক মজা লাগতেছিল। কিন্তু যারা উঠেছিল আমি ভাবছি তাদের অবস্থা কি, ওনাদের অনেক সাহস। আর আমরা হচ্ছে আমাদের উঠতে বলেছিল, কিন্তু আমরা ভয়তে কেউই উঠিনি, কারণ এগুলো দেখলেই এমনিতেই মাথা ঘোরাচ্ছে, আর উঠলে তো কী অবস্থা হবে জানি না। কিন্তু আমার বৌদি এবং ভাইয়ের বউ এই যে নাগরদোলায় উঠেছে, অনেক বড় নাগরদোলা, এগুলো অনেক জোরে চলে, কিন্তু আমার বৌদিটার অনেক সাহস, দেখতে হবে। মানে নাগরদোলায় উঠে একটু ভয় পাচ্ছিল না, আবার ভিডিও করতেছিল। বৌদির আসলে উঠে উঠে নাকি অভ্যাস হয়ে গেছে, এখন ভয় লাগে না। আমাকে উঠতে বলেছিল, আমরা কেউই উঠিনি, আমরা একসঙ্গে ছয়জন গেছিলাম, তো আমরা উঠিনি, শুধু বৌদি আর আমার ভাইয়ের বউ ও উঠেছিল। এই যে এখন হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম প্রায় আমাদের মেলা ঘোরাঘুরি শেষ, এর মাঝে আমরা ফুচকা খেয়েছি, ফুচকা খেয়ে এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আর এখন এই যে একটু ঘোরাঘুরি করে আমরা বাড়িতে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় নয়টা দশটা বেজে গেছিলো। আর বাবুরা সবাই হচ্ছে বাড়িতে রয়েছে, আমার বৌদির মেয়ে, তারপরে মামাতো বোনের ছেলে মেয়ে, ওরা সবাই বাড়িতে ছিল। কোনো বাচ্চাদেরই নিয়ে যায়নি, কারণ প্রচুর গরম ছিল, এই জন্য নিয়ে যায়নি। বাচ্চারা নিয়ে গেলে ওদেরও কষ্ট হবে, নিজেদেরও কষ্ট, ওদেরও কষ্ট, এই জন্য আর নিয়ে যাওয়া হয়নি। তো সবাই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।